আমাদের শরীর নির্দিষ্ট ছন্দে গড়া, এই ছন্দ যদি আমরা বিচ্ছিন্ন করে দিই তাহলে আমাদের শরীর বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। মাংসের সাথে এমন কিছু কিছু খাবার থাকে যেগুলো কোনো সময়ের জন্য একসাথে খেতে নেই। এই খাবারগুলো যদি খেতে হয় তাহলে আলাদাভাবে খাওয়াটা দরকার, না হলে শরীরে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। যেরকম অ্যালার্জি হতে পারে, র্যাশ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমিও হতে পারে, তার সাথে পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির পরিমাণ বাড়তে পারে, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। তাছাড়া বিভিন্ন বড় বড় অসুখ তো সম্ভাবনা থাকছে। এটা তো পুরো ফিউচারের কথাই বলে দেবে যে তোমার শরীরে বিভিন্ন রকম সমস্যা আসতে চলেছে। আমাদের শরীর নির্দিষ্ট ছন্দে গড়া, এই ছন্দ যদি আমরা বিচ্ছিন্ন করে দিই তাহলে আমাদের শরীর বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। আমরা তো খাবারগুলো খেয়ে নিই মনের স্বাদের জন্য, শরীর কতটা চায় সেই জিনিসগুলো বুঝি না, বুঝতেও চাই না। আর শরীর নিজেই বলে দেয় তোমার ফিউচার খারাপ হতে চলেছে। আমরা মাংস খেতে ভালোবাসি, সেটা একদম ভালো জিনিস, কিন্তু মাংস খেতে ভালোবাসি তার সাথে যে বিভিন্ন রকম জিনিস নিয়ে খাবো সেটা কিন্তু নয়। তাহলে আমাদের পেট ভরানোর থেকে, মন ভরানোর থেকে আমাদের শরীর ভরানোটা উচিত। শরীর কি চায়, এই জন্য বলি আজকে ভিডিওতে কিছু জিনিস নিয়ে জানবো মাংসের সাথে কি কি জিনিস খাবেন না। প্রথমে জানবো মাংসের সাথে যদি আপনি দুধ খান তাহলে মোটেও ভালো সম্ভাবনা নয়, আপনার ফিউচার বা আপনার ভবিষ্যতে খারাপ হতে চলেছে। বা যেই দিন খাচ্ছেন সেই দিন হয়তো কিছুই হলো না, মনে হলো শরীরটা ঠিকঠাকভাবে নিয়ে নিচ্ছে, পরে কিন্তু শরীর জানিয়ে দেবে যে এই খাবারটা খাওয়ার জন্য ডায়রিয়া বা গ্যাস অ্যাসিড বেড়ে গেছে। এই জন্য ভুলেও মাংসের সাথে দুধটা খাবেন না। সেমভাবে মাংসের সাথে মাছও খাবেন না। মাছ মাংস হাই প্রোটিন জিনিস এবং ফ্যাট থাকে, কিছু ফ্যাট থাকে হেলদি, কিন্তু সব ফ্যাট হেলদি থাকে না, কিছু আনহেলদি ফ্যাটও থাকে। তো এই ফ্যাট তোমার শরীরে জমে গিয়ে কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করবে, আর্থ্রাইটিসের পরিমাণ বাড়াতে সাহায্য করবে, তার সাথে বদহজম, অ্যাসিড, গ্যাস, ডায়রিয়া তো অবশ্যই থাকছে। এই জন্য মাছ মাংস একসাথে খাবেন না। অনেকের অভ্যেস আছে বিরিয়ানিতে মাংস, ডিম, আলু একসাথে খাওয়া হচ্ছে, হয়তো ভালো লাগার জন্যই আমরা খেয়ে নিচ্ছি, সবটাই ভালোই ভালোই কেটে যাচ্ছে। যখন শরীরে অসুস্থতা আসে তখন কিন্তু এই বিরিয়ানির কথাটাই মনে পড়ে। আর এখন এই বিরিয়ানি বা নানা রকম মাংসের সাথে ডিম খেয়ে নিই, আমরা কিন্তু ধরতির মধ্যে রাখি না। কেন বলো তো? আমরা খাবার খেতে ভালোবাসি, খাবারটাকে হজম করে দিই। এই সমস্যাগুলো কিছু সময়ের জন্য আসে না, যখন বয়স বাড়তে থাকে এই সমস্যাগুলো বাড়তে থাকে।
এই জন্য বলি, মাংস যখন খাচ্ছেন ডিম খাবেন না, কারণ মাংস খেলে এক পিসে ভরে না, আমাদের মাংস অনেকটাই দরকার হয়, তার সাথে ডিম দুটো খেলে বদহজমের সৃষ্টি করে, অ্যাসিড গ্যাস প্রবলেম সমস্যা হতে পারে এবং আমাদের ফিউচার সমস্যা হতে পারে। ফিউচারে এই কোলেস্ট্রল জমে গিয়ে হার্টের ঝুঁকি বাড়াতে পারে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তোমার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির বদলে হ্রাস পেতেও সাহায্য করে, কারণ শরীর বুঝিয়ে দেয় এত খাবার শরীর নিতেই পারে না, আর একদিনে এত প্রোটিন শরীর তো একদম নিতে পারে না। এর ফলে নানা রকম সমস্যা তো অবশ্যই আসতে পারে। মাংসের সাথে যারা অনেকে ফল খেতেও পছন্দ করেন, অনেকে সাইট্রাস ফুড খেতে পছন্দ করেন, অনেকে জল জাতীয় ফল খেতে ভালোবাসেন, অনেকেই আছেন মাংসের সাথে তরমুজ খেতে পছন্দ করেন। এই তরমুজ আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলতে পারে। এই জন্য আজ থেকে সাবধান হয়ে যান, মাংসের সাথে তরমুজ একদম খাবেন না। যারা অনেকেই ভাবছেন মাংসের সাথে চিপস খেতে পছন্দ করেন, তাদেরও কিন্তু সমস্যাগুলো আসতে চলেছে। আজ থেকে যদি সাবধান না হন তাহলে আপনার শরীরেও অসুখের সম্ভাবনা আসছে। এই জন্য মাংসের সাথে চিপস খাওয়া বন্ধ করবেন। এই ছোট ছোট জিনিসগুলো যদি মনে রাখা হয়, আমাদের শরীর সুন্দর এবং সুস্থ রাখতে সাহায্য করবে। মাংস হচ্ছে হাই প্রোটিন জিনিস। তো আপনারা মাংস বলতে শুধু যে মুরগির মাংস খাচ্ছেন তা নয়, রেড মিটও খাচ্ছেন, তার সাথে চিপস খাচ্ছেন। এই যে কম্বিনেশনগুলো আপনার শরীরকে আস্তে আস্তে করে খারাপের দিকে নিয়ে যেতে পারে। আর আপনার শরীরে যদি কোলেস্ট্রলের ঝুঁকি বাড়ে, এলডিএল পরিমাণ বাড়তে থাকবে, খারাপ কোলেস্ট্রলটা ধীরে ধীরে আপনার শরীরে বাড়তে থাকবে, এইচডিএল যেটা ভালো কোলেস্ট্রলটা আস্তে আস্তে করে কমতে থাকবে। তাহলে বুঝতেই পারছেন তো কোলেস্ট্রল বাড়লে কি হতে পারে। রক্ত সরবরাহ ভালোভাবে হবে না, অক্সিজেনের অভাব থাকবে, আপনার শ্বাসকষ্ট আসবে, বিভিন্ন রকম সমস্যা আসবে, হার্ট health এর জন্য ঝুঁকি আসতে পারে, স্ট্রোক হতে পারে। আপনার শরীরে প্রোটিনের পরিমাণ বেড়ে গেলে কিডনির সমস্যা আসতে পারে। কিডনি অতিরিক্ত প্রোটিন ফিল্টার করতে পারে না, যে শরীরে যত বর্জ্য পদার্থগুলো কিডনি ফিল্টার করে মূত্রথলিতে জমা রাখে, মূত্রথলির মধ্য দিয়ে বের করে দেয়। এই যে প্রসেসটা, এই যে স্বাভাবিক কাজটা কিডনির কাজে ব্যাঘাত ঘটতে পারে যদি প্রত্যেক দিন হাই প্রোটিনযুক্ত বেশি পরিমাণে খাবার খাওয়া হয়, তার সাথে সাথে এই রকম কম্বিনেশনে খাবার খাওয়া হয়। এই জন্য বলছি, প্রোটিন যখন খাচ্ছেন, মাংস যখন খাচ্ছেন, মাছ, মাংস, দুধ খাবেন না, ডিম খাবেন না, তাছাড়া ফলও খাবেন না, এবং মনে রাখতে হবে চিপস জাতীয় জিনিসও খাবেন না। আপনার যদি ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেশি থাকে, হাই প্রোটিনযুক্ত খাবার খেলে ইউরিক অ্যাসিডের মাত্রাটাও বেড়ে যেতে পারে। বুক জ্বালা ভাব সবসময় করছে, অ্যাসিডের মাত্রা বাড়ছে, বুক ধড়ফড় সবসময় হচ্ছে, মাংসের সাথে এই খাবারগুলো ভুলেও খাবেন না। এই খাবারগুলো যদি খাও তাহলে ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, আর ওজন বৃদ্ধি হলে সুগার প্রেশার অটোমেটিকভাবে বাড়বে, লিভার কাজ ভালোভাবে করতে পারবে না, হজমের সমস্যা হবে, বদহজম হবে, আর বুকে অ্যাসিড গ্যাস এইসব জমে থাকলে তুমি কোনো দিনও সারাদিনও ভালো যাবে না, তোমার শরীরটা সব সময়ের জন্য অসুস্থ মনে হবে। এই জন্য বলি এই খাবারগুলো সব সময় দূরে থাকবে, তাহলে তুমি সুস্থ থাকবে। এই ছোট ছোট জিনিসগুলো অনেক সময় আমরা ভুল করে ফেলি, জানলেও আমরা ইগনোর করে দিই, আরে আজ খেয়েছি কি হবে, কাল থেকে খাবো না। সেমভাবে আবার কাল খাওয়া শুরু করলে কালকে আবার একই কথা, আরে আজ একটু খেয়ে নিই কাল খাবো না। এই করতে আস্তে আস্তে করে খারাপ হতে থাকবে। না আজ থেকে এই খাবারগুলো খাবে না। তোমরা কি এই খাবারগুলো খাও? তোমরা যদি না খাও সব সময়ের জন্য তোমরা ভালো থাকবে, আর যদি খাচ্ছ আজ থেকে বন্ধ করে দাও, তোমার শরীরের জন্য ভালো। ভিডিওটা কেমন হয়েছে জানাবে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। নমস্কার।